Hey everyone, আসসালামু আলাইকুম and welcome back to my another video. যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে সকালে আমরা ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম ডক্টর অফিসে। অবশ্য ঘুম থেকে উঠতে আমাদের আজকে একটু লেট হয়েছে। তো আজকে আমার রেগুলার চেক আপ এবং ভ্যাকসিন ডে, আজকে ভ্যাকসিন দিতে হবে আমাদেরকে।
এই মাম্মা, হ্যাঁ সে আমার কাছে আসবে। কি দিয়েছে ডক্টর আমাদেরকে? মিল্ক দিয়েছে। তাকে মিল্ক দিয়েছে doctor. I love you, I love you, I love you, I love you now. Oh, no. I love you now.
How are you guys? You okay?
Okay.
That's it. Pick her up, pick her up. Bye bye.
তো ডক্টর শেষ করে আমাদের ক্ষুধা লেগে গিয়েছিল, তো আমরা ম্যাকডোনাল্ডস থেকে কিছু খাবার নিয়েছি। আজকে ওয়েদারটা খুবই খারাপ ছিল। আজকে চিন্তা করেছিলাম একটু ওয়েদার ভালো থাকলে Amyra কে নিয়ে একটু পার্কে যাব, কারণ ওয়েদারটা এত খারাপ থাকে ওকে নিয়ে তেমন একটা বাইরে বের হওয়া হয় না। বাট সামার আসছে, ওকে নিয়ে একটু বাইরে যাওয়াটা খুব দরকার।
হুম,
I hate you. You hate me. Okay, now
কি খাচ্ছ তুমি? তুমি ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছ?
okay, now let's go bar do some RPG and that's great for no more problem that I hate you. You hate me. Okay, now let's go bar do some RPG and let's go no one picking up. You
কি হয়েছে? হারিয়ে ফেলছো? খাবার হারিয়ে গেছে? ও ও নাও।
You wanna RPG It looks weird.
ও শিট, কি করতেছো দুষ্ট? কি করতেছো তুমি? তুমি তো খেতে পারবে না, এটা খেতে পারবে না। ওটা আমাকে দাও, ওটা একটা গার্বেজ, ওটা আমাকে দাও। Give it to me. দাও আমাকে দাও। দিবে না কেন? দাও, এটা দাও, এটা দাও। ছাড়ো ছাড়ো, নো।
ছাড়ো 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 প্লিজ, ছাড়ো প্লিজ ছাড়ো। এই স্ট্র দিয়ে আর খাওয়া যাবে না, আমার স্ট্র শেষ। ছাড়ো ছাড়ো প্লিজ প্লিজ প্লিজ, ছাড়ো ছাড়ো ছাড়ো। Oh my gosh.
No matter,
Are you serious? I'm finally স্ট্রটা কিনে নিয়েছে।
Amyra যেহেতু 7 মাস হয়ে গেছে, ও খাবার দেখলে অনেক বেশি আগ্রহ দেখায়, ও খাবার খেতে চায়। আমি ওর এই জেদ করা, কান্নাকাটি করা, দুষ্টামি করা, এই জিনিসগুলোকে অনেক বেশি এনজয় করি। আদির একটা ব্যাপার ছিল যে সে কখনো চেত না যে ব্যাকে এসে আমি তার সাথে বসি, কিন্তু Amyra অনেক বেশি অ্যাটেনশন চায় যে ওর সাথে কেউ থাকতে হবে, হয় আমাকে থাকতে হবে, না হলে আদিকে থাকতে হবে, না হলে সে অনেক কান্নাকাটি শুরু করে দেয়। তো আমরা এখন যাচ্ছি জামাইকার উদ্দেশ্যে Manhar Birthday সেলিব্রেট করতে। এটা একটা সারপ্রাইজ হবে মানহার জন্য, মানহা জানে না আমি আসতেছি। এই সপ্তাহে আদির বাবার 2 দিন অফ ছিল, তো আমার প্ল্যানিং ছিল যে একদিন আমি গিয়ে মানহাকে বার্থডে উইশ করবো, বাট ওর কাজের ওখান থেকে সাডেনলি ওকে একটা দিন ওভার টাইম দিয়ে দিয়েছে, যে কারণে আমাদের পুরো প্ল্যানিং চেঞ্জ করতে হয়েছে। সো এই সপ্তাহে আমার অনলি একদিন অফ পেয়েছি, তো এই একদিনের ভিতরে সব কিছু করতে হবে। তো এই জন্য আমি চিন্তা করলাম আজকে আমার ডাক্তার শেষ করব এবং আজকে মানহাকে জিজ্ঞেস করে আসি। তো হুট করে জাস্ট প্ল্যানিং করে আমি চলে গিয়েছিলাম। মামুনকে একটা কেক নিয়ে আসতে বলেছিলাম, কেকটা মামুন তার নিজের পছন্দে নিয়ে আসছে। Amyra গাড়িতে ঘুমিয়ে পড়েছিল, এই জন্য আমি আর বের হই না কেক নেওয়ার জন্য। তো ওকেই বললাম তুমি তোমার পছন্দে একটা নিয়ে আসো। আর এখানে আদি সব পছন্দ করে মানহার জন্য গিফট কিনেছে। আমি কেনার সময় কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কী নিলে মানহা খুশি হবে। তো আদি বলল তুমি এটা নাও, এটা নাও, এটা মানহা পছন্দ করে, ও সবই জানে ওর কাজিন কোনটা বেশি পছন্দ করে। তো সব গিফটগুলাই আদি তার পছন্দে কিনেছে। তো ওইগুলো দেখে পেয়ে তো মানহা অনেক খুশি হয়েছে। বাচ্চাদের এই খুশি মুখটা দেখলে মনটা ভালো হয়ে যায়, আলহামদুলিল্লাহ। বাচ্চারা দেখতে দেখতে বড় হয়ে যায়। আদি এবং মানহা ওরা কিন্তু 6 মাসের ছোট বড়, আদি 6 মাসের ছোট আর মানহা 6 মাসের বড়। সবাই মানহার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করেন, ও যেন একজন ভালো মানুষ হতে পারে।
Happy birthday, happy birthday, happy birthday
to you. সবাই হাতে তালি দাও।
Are you
তো হুট করে প্ল্যানিং করাতে আপু, ভাইয়া, নেহা কেউই বাসাতে ছিল না। তো আমার কোনো অপশন ছিল না, কারণ কাল সকালে আবার মামুনের ওভারটাইম দিয়ে দিয়েছে। সো পুলিশের জবের এই একটা বিষয় আমার কাছে খুবই খারাপ লাগে যে ডে অফেও ওরা কল করে এবং মাস্ট বি জবে যেতে হয়, কিছুই করার থাকে না। তো ওর এই সপ্তাহে দুদিন অফ ছিল, শুক্র শনি। সো আমাদের অনেক প্ল্যানিং ছিল, সো সব প্ল্যানিং আর কি ক্যান্সেল করতে হয়, কিছু করার নাই, এটাই হচ্ছে আমাদের লাইফ, পুলিশের লাইফ। তো যাই হোক, আমরা হচ্ছে কেক কাটি, কেক কেটে অনেক মজা করি, আমরা পিকচার নেই, ভিডিও নেই, বাচ্চাগুলো অনেক মজা পেয়েছে। তো তারপর ওখান থেকে আমরা বাসায় চলে আসি। তো আলহামদুলিল্লাহ এভাবে আমাদের ছুটির দিন কেটে গেছে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন ও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।